সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Desh Bazar আপডেট নিউজে আপনারা স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার ডাইনে আছে একজন বিশিষ্ট ব্যবসায়ী, নাম মিস্টার নবী ভাই। আসসালামু আলাইকুম। এই এত হিসাব নিকাশ করে ব্যস্ততা থাকে লাভ কি? আমার কিন্তু বিয়াই হয়, সেই জন্যই মনে করেন যে ইয়ার কি মিয়ার কি মারলে কিছু মনে করবেন না। এই যে নবী ভাই এই যে হিসাব নিকাশে ব্যস্ত।
একটু পরে মাপি, হ্যাঁ
হ্যাঁ, এই যে তুলে দেন, জিরো আছে, দেন দেন। এই যে জামাল ভাই,
জামাল মামা,
জামাল মামা, সরি ভুলে ভুলে গেছি, জামাল মামা।
কয় কেজি আছে মামা? দেখ
মামা হয়েছিল উনচল্লিশ কেজি, উনচল্লিশ হাফ,
তাহলে অনুসারে কত যাইছে?
ওই বস্তা সহ সাড়ে উনচল্লিশ কেজি হয়েছে। আচ্ছা সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এদিকে দেখব যে সরিষা কি দামে ক্রয় বিক্রয় হলো। আসসালামু আলাইকুম ভাই, কিনলেন নাকি বেচলেন?
বেচলাম।
কত করে বেচছেন? এইটা
এটা বত্রিশশো বেচেছি গড়ে।
গড়ে বত্রিশশো, মানে শুকনাই আছে তাই না? শুকনাই আছে, আর হালকা রোদ টোদ দিয়ে ভাঙাইতে লাগতে পারে, শুকনার মধ্যেই আছে। এই সেতি আর ওইটা দিয়ে গড়ে বত্রিশশো, এই যে বাদ, ওইগুলো খালি বত্রিশশো।
না, এটি বাদ, এটি বাদ।
আচ্ছা, এই যে আজকে বত্রিশশো টাকা কিনা বেচা হলো, বত্রিশশো। আজকে এরকমই বাজার আছে শুকনাটা। তারপরে আরও দেখি একত্রিশশো, বত্রিশশো, তিন হাজার বিভিন্ন দাম আছে। মানে সরিষার মধ্যে কিছু রস থাকলে, এটা কি ভিজা না শুকনা? হালকা একটু ভিজা আছে, হালকা।
এই দুই দিন শুকিয়েছি, হ্যাঁ দুই দিন শুকিয়েছি, দুই দিন শুকিয়েছি।
কত করে এটা দাম বলছে ভাই?
এটা বলতেছে একত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো, চৌত্রিশশো টাকা দাম যাচ্ছে।
এক চৌত্রিশশো দাম চাচ্ছেন, একত্রিশশো বত্রিশশো বলছে।
এটা দানা ভালো আছে তো? হ্যাঁ দানা ভালো, মোটা দানা, মাটি মাটির না না মাটির বারকার দানা, শুকিয়েছে, দুই দিন শুকিয়েছে,
দানাটা ভালো আছে, এটা মোটা। শুকালে আবার দানাটা চিকন হয়ে যাবে না? দুই দিন শুকাইছেন, আটটা রোদ লাগবে তাই না?
আর একটা রোদ দিলে একবারে
ভাঙানির মতো না দাদা।
হ্যাঁ, একবারে একটা রোদ লাগিয়ে দিলে ভাঙানোর মতো হয়ে যাবে।
একটা রোদ লাগবে। হ্যাঁ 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 হ্যাঁ।
এটা বত্রিশশো তাহলে বলবেন না, একটু রোদ লাগবে তো। এটা একত্রিশশো বলতে পারে না?
দানা হ্যাঁ না, বত্রিশশো টাকা বেচা,
একত্রিশশো বলতে না, কত? বত্রিশশো বলছে। ও বেচাই হয়ে গেছে।
বেচা তিন কেজি বেশি আর তিন কেজি আছে,
ও এই যে দানাটা ভালো, এটা কিন্তু দানা ভালো থাকলে, দানা ভালো থাকলে তেল বেশি হয়।
মোটা দানা। হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু পনেরো কেজি তেল হতে পারে তাই না ভাই? ষোলো কেজিও হতে পারে না?
কি সতেরো কেজি তেল হবে গ্যারান্টি।
তেল কত হয়? সতেরো কেজি হবে বলেন কি?
হ্যাঁ অবশ্যই, আমরা ভাঙা খাই তো।
ভাঙা খান
আমি চল্লিশ কেজি ভাঙায় হচ্ছে দশ লিটার তেল হয়েছে।
তাই। লিটার আর কেজি আলাদা, কিন্তু কেজিতে কমে আসে।
ঠিক আছে, হাফ কেজি কমে যাবে না, হাফ লিটার
হ্যাঁ, তেলের মাপ তো আবার লিটার হয়, তবে কিনা বেচা হয় কেজিতেই, কেজিতে কিনা বেচা হয়।
কেজিতে
পাঁচ লিটারের বোতলে দুই বোতল আছে, মানে পাঁচ লিটারে।
দুই বোতল হয়েছে তাই না? পাঁচ লিটার, পাঁচ লিটারে দুই বোতল হয়েছে, সেখানে কেজি হবে সাড়ে চার কেজি করে, নয় কেজি হবে।
হ্যাঁ
সাড়ে চার নয় কেজি হবে।
হয়তো চব্বিশ কেজি।
মান্নান মান্নান ভাই কিনছেন আজ মাল?
হাটে
এই যে মান্নান ভাই আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, মাল কত করে কিনছেন?
ভাই নাকি হারাম দাদা, কাকা কাকা মামা
ও মামা হয়, কাকা হয়, মান্নান কাকা। কত করে কিনছেন?
বস্তা আটে কিনেছি, আট নয় দশ,
আট আট নয় বোধ হয়। কি দরে কিনলেন আজকে?
তিনশো উপরে উপরে তেত্রিশ,
আচ্ছা, এই যে তেত্রিশশো, তেত্রিশশো বত্রিশশো কিনছেন তো?
একত্রিশশো কিনছি, সবই
হ্যাঁ মেলা আরামের বেচা।
একত্রিশশো কিনছেন, তিন হাজার থেকে তেত্রিশশো। আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আরও দেখবো সরিষার বাজার দেখবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা দেখছেন আমার ভিডিও, আমার number zero nine eight five seven zero nine five eight five seven. তারা যে ধরনের সহযোগিতা চান, যারা পাখির খাদ্য বিক্রি করেন বা দোকানে যারা মুদিখানা দোকান আছে কিছু রাখতে চান, অথবা যারা বাধাই করবেন, বাধাই করার সময় এখনও আসে নাই, আরও দেরি আছে। তবে যারা এখন কিনে একটু বিক্রি করতে চাচ্ছেন, তারা যদি দুই চার পাঁচ দশ বস্তা চান, কিনে সহযোগিতা করে পাঠানো যাবে কন্ডিশনের মাধ্যমে, সেক্ষেত্রে যোগাযোগ করবেন। ভাই এটা একটু ভিজা, এটার দাম কত বলতেছে? বত্রিশশো। এই যে ভিজাটা বত্রিশশো বলতেছে। তো ভিজাটা বত্রিশশো বলার কথা না, তো বত্রিশশো বলছে না? আচ্ছা, আমরা দেখি এদিকে দেখি। তবে ভাই অনেকে একটু মিথ্যা কথা টথা বলে, বত্রিশশো টাকা বলছে, কিন্তু বাজার আসলে ওটা ছিল না। শুকনাটার বাজার বত্রিশশো তেত্রিশশো। ভাইটা কত বলছে?
আমারটা বলতেছে কই দিলাম কম পাচ্ছে।
এখন কম বলছে। এই যে দেখেন, এটা অনেকটাই শুকনা, হয়তো হালকা একটা রোদ দিয়ে ভাঙানো যাবে। দেখি এখানে আছে, এটা কি ভিজা না শুকনা? ভিজা।
নরম আছে, এটা শুকনা।
এইটা হ্যাঁ, এইটা শুকনা। শুকনাটা কত বলছে? কত বলছে? বত্রিশ সাড়ে বত্রিশশো। আর এটা কত বলছে? এই ব্যাপারই বলছে নাকি? আচ্ছা, এটা একত্রিশশো। কি খবর টবর? বাজার কি আজকে?
কোথায় আছে?
কত কত করে কিনা বেচা হয়েছে আজ?
হুম,
কত করে কিনা বেচা হয়েছে?
আজকে তেত্রিশশো উপরে দুই এক পন আর সব আছে বত্রিশশো।
মাথা তেত্রিশ, দুই একটা বত্রিশশোই বাজার। শুকনাটা বত্রিশশো বাজার, তো তেত্রিশশো টাকা দুই একটা গেছে। যেটার দানা ভালো। এই যে এটার মধ্যে একটু মাটি আছে, এটা কম দাম যাবে। এটা ভিজাও।
কত?
কত বলছে?
আঠাইশশো।
সাতাইশশো। হ্যাঁ, এই যে দেখেন, এটার কারণ হচ্ছে একটু মাটি আছে আর ভিজা আছে।
বত্রিশশো দেবো।
মামা, এই যে আমাদের শামসুল মামা নিয়ে ভাঙাইছেন নাকি এবার? মিল কোন জায়গা এখন? হ্যাঁ, কালাচাঁদপাড়া। কালা কালাচাঁদপাড়া। আপনি হলে গিয়ে ইডারেও নে ভাঙাইলেন না? এই যে এর আগে ভাঙাইছিলেন কারেও নে মুতারে মিলে।
আশি টাকা দাও তো দাও।
ও এবার তেল কত করে দিবেন? বেচা দিছেন? এখনো বেচা দেন নাই, ভাঙাইছেন টুকটাক এখন। আচ্ছা, এখন যে ভাঙাইছেন এই তেলটা তো বেচা হয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে
কেন ভাঙানো শুরু করে করবো?
করবেন, তা বাজার কি আরো কমতে পারে?
এখন কেমন করে বসবো
তাও তো আপনারা অভিজ্ঞ মানুষ।
বলা মুশকিল।
এই যে শামসুল মামা, ঠিক আছে, তেল ভাঙা বিক্রি করে তেল কিটা এবার রাখা যাবে? খোলের বাজার কেমন যাইতে পারে?
হল এখন উনত্রিশশো বেতন হচ্ছে।
উনত্রিশশো চুরাশি কেজি না কয় কেজি? সত্তর কেজি। সত্তর কেজি উনত্রিশশো টাকা যাচ্ছে। তবে একবারে পিওর পিওর খোল কি পাওয়া যায় এখন? খোলই রাখবো না তেল রাখবো মামা?
তিনবার কেউ আছে বত্রিশশো কম তেত্রিশশো হাবিব রে।
কি রাখবো এবার, কি রাখা যায়? আচ্ছা, মামা কিন্তু একজন বিশিষ্ট ব্যবসায়ী, অভিজ্ঞ। মামার কাছ থেকে আমরা এর আগে তেল রাখছি। আব্বা তো তেল রাখছো, আপনার তেল নিচ্ছে, তাহলে তেল কি এবার রাখা যাবে নি? রাখা যাবে নি। আচ্ছা, একটু যোগাযোগ রাখেন মামা, ঠিক আছে? আমার এই যে কোন সময় কিনা লাগবে, আমার দোকানে দোকানে আমি এখন থাকি, বাড়িতে থাকে, আমি থাকি। আচ্ছা ওকে, এই দেখলেন মামা, ওকে ধন্যবাদ মামা। এটার দাম বলছেন নাকি ভিজা? কত কত হয়েছে এটার দাম?
তিন হাজার একত্রিশ।
তিন হাজার একত্রিশশো। এটা হলো ভিজা আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখলেন আজকের সরিষার বাজার দর। আজকের বাজার বত্রিশশো থেকে তেত্রিশশো পড়ছে। উপরে যেটা দানা ভালো এবং শুকনা সেটা তেত্রিশশো টাকাও বেচা হয়েছে, তবে বত্রিশশো টাকায় বেশি। এটার দাম কত বলছে ভাই?
এটা আঠাশশো বলে।
আঠাইশশো বলছে। এটা তো শুকনায় আছে, কিন্তু একটু কালো হয়ে গেছে। কালো হয়েছে, মোটামুটি একটা রোদ দিয়েই ভাঙানো যাবে, তবে একটু কালোর দিকে আর একটু মাটি আছে, এই জন্য একটু দাম কম বলছে। মাটি থাকলে কালো একটু তেল কম হয়, মাটিতে তেলটা খায়া ফেলে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকের বাজার দর। যারা এই ধরনের ভিডিও নিয়মিত দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটা প্রমোট করবেন। ধন্যবাদ।